কাজল রানী, বয়স 50 ছুঁই ছুঁই। বিধবা কাজলের জীবন সংগ্রামটা একেবারেই অন্যরকম। দেড় দশক ধরে বাবার সঙ্গে আগুনে পোড়ানো লোহা পিটিয়ে গৃহস্থালী সরঞ্জাম তৈরি করছেন তিনি। জীবন সংগ্রামে টিকে থাকতে কোমল হাতে তুলে নিয়েছেন লোহার হাতুড়ি। হাতুড়ি দিয়ে পিটিয়ে পোড়ানো লোহা দিয়ে তৈরি করছেন দা, বটি, খোন্তা, কুড়াল। এভাবে প্রতিদিন বাবার সঙ্গে কামারের কাজ করে যা উপার্জন হয় তা দিয়ে চলে তিনটি পরিবার।
কাজল এত অসহায়, এই অসহায় এখন আর কারিগর ছিল, কারিগর খাড়াইয়া বেতন দিয়ে কুলাইতে পারি না। এখন কুলাইতে হয়নি, এখন ওই মাইয়াই কাজ করে আমার এখানে।
সাগর তীরের জেলা বরগুনার আমতলী পৌর এলাকায় বাবার সঙ্গেই থাকেন কাজল রানী। 80 বছর বয়সী বাবা অরুণচন্দ্র মালির সঙ্গে কাজল রানী কামারের পেশায় যুক্ত। লোহা কেনা থেকে শুরু করে দা কাঁচি তৈরি করা, তাতে শান দেয়া সব কাজই করেন কাজল রানী। স্থানীয়দের কাছে কাজল পরিচিত লৌহমানবী হিসেবে। কাজলের স্বামী, সংসার, সন্তান সবই ছিল, এখন সেসব অতীত। বর্তমান হচ্ছে দেনার দায়ে একমাত্র ছেলে আত্মগোপনে। ফলে ছেলের স্ত্রী এবং তাদের দুই মেয়ের ভরণ পোষণের দায়িত্ব কাজল কাঁধে নিয়েছেন। সঙ্গে রয়েছেন কাজলের বৃদ্ধ মা বাবা এবং বড় ভাই। এই তিন পরিবারের সবকিছুই তাকে সামলাতে হচ্ছে কামারের কাজ করে। আমতলী পৌর এলাকার অরুণচন্দ্র মালি আর দিবারানীর তিন সন্তানের মধ্যে কাজল রানী দ্বিতীয়। 12 বছর বয়সে পটুয়াখালী জেলার গলাচিপা পৌর এলাকার দর্জি সঞ্জীব মালির সঙ্গে বিয়ে হয় কাজলের। কিন্তু বিয়ের 3 বছরের মাথায় যক্ষ্মা রোগে মারা যান স্বামী সঞ্জীব। এরপর স্বামীর বাড়ি ছাড়তে বাধ্য হন কাজল। মাসে 800 টাকা বেতনে একটি এনজিওতে গাছ লাগানো ও পরিচর্যার কাজ পান তিনি। তা দিয়েই চলছিল সংসার ও ছেলের পড়াশোনা। হঠাৎ করে সংস্থাটির বেতন অনিয়মিত হয়ে যায়। বাধ্য হয়েই দায়িত্ব নেন বাবার কামারের দোকান পরিচালনার। বড় ভাই অসুস্থ হয়ে পড়লে বাবার সঙ্গে হাতুড়ি দিয়ে পিটিয়ে লোহার সরঞ্জাম তৈরির কাজ শুরু করেন কাজল। ভাইয়ের মৃত্যুর পর তার সংসারের দায়িত্ব এসে পড়ে কাজলের ওপর। ছেলেকে বিয়ে দিয়ে জমানো আর ঋণ করা অর্থে আমতলীতে একটি ফার্মেসি করে দিয়েছিলেন। কিন্তু বছর না ঘুরতেই ছেলের ব্যবসায় ধস নামে। পাওনাদারদের ভয়ে ছেলে এখন এলাকা ছাড়া। ঋণের কিস্তি পরিশোধ আর সংসার চালিয়ে বাঁচার প্রয়োজনে কাজল রানী প্রতিদিন এভাবেই লোহার হাতুড়ি দিয়ে পিটিয়ে পোড়ানো লোহা দিয়ে তৈরি করছেন দা, বটি, খোন্তা, কোড়াল।